জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে এই দেশ ফ্যাসিস্ট শক্তির হাত থেকে মুক্তি লাভ করে। এই বিপ্লবে সারা দেশের মতো রাজশাহীর ছাত্র জনতাও বুকের রক্ত ঢেলে দিয়েছে। চোদ্দ জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত রাজশাহীর শিক্ষার্থী ও জনসাধারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী ও রাজশাহী বিশ্ববিদ্যালয় ব্যানারে রাজপথে লড়াই করেছে, দুঃশাসনের বিরুদ্ধে অকুতোভয় প্রতিরোধ গড়ে তুলেছে। এই আন্দোলনের বীর সন্তান, রাজশাহীর গর্বিত দুই কৃতি সন্তান শহীদ আলী রায়হান ও সাকিব আঞ্জুম নিজের জীবন উৎসর্গ করেছেন। কিন্তু অত্যন্ত দুঃখ ও ক্ষোভের সাথে আমরা লক্ষ্য করছি একটি স্বার্থান্বেষী মহল জুলাই বিপ্লবের প্রকৃত নায়কদের মাইনাস করে পাঁচ আগস্টের পর সুবিধাভোগী কিছু অনুপ্রবেশকারীর মাধ্যমে প্রহসনের পকেট কমিটি গঠন করেছে। গত তিরিশ জানুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী জেলা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী মহানগর নামে ঘোষিত এই কমিটিগুলোতে প্রকৃত আন্দোলনের সাহসী বিপ্লবী এবং নির্ভরযোগ্য নেতৃত্বকে বাদ দিয়ে আন্দোলনের চেতনা বিরোধী, বহিরাগত ও বিতর্কিত ব্যক্তিদের গুরুত্বপূর্ণ পদে বসানো হয়েছে। আন্দোলন বিরোধী এসব ব্যক্তি বিভিন্ন প্রতিষ্ঠান ও বাজারে চাঁদাবাজি, ক্ষমতার দখল এবং সুবিধা নেওয়ার অভিযোগে অভিযুক্ত। অভিযোগ উঠেছে ফাতিন মাহাদি ও মাহিন সরকার মোটা অঙ্কের টাকার বিনিময়ে এই কমিটি গঠন করেছে। আরো উদ্বেগের বিষয়, এই কমিটির নেতৃত্বে এমন অনেককে রাখা হয়েছে যারা সরাসরি ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। এমনকি আওয়ামী লীগের শরিক দল জাসদের ছাত্র সংগঠনের মূল নেতৃত্ব এই কমিটির গুরুত্বপূর্ণ পদে বসানো হয়েছে। রাজশাহী মহানগরের আন্দোলনে সে সময় যারা রাজশাহীর বাইরে ছিল, আন্দোলনে সম্পৃক্তই ছিল না, তাদেরকেও কমিটিতে স্থান দেওয়া হয়েছে। অথচ প্রকৃত লড়াকু যোদ্ধাদের নাম সেখানে নেই। এটি সরাসরি জুলাই বিপ্লবের চেতনাকে অপমান এবং রাজশাহীর ত্যাগী ছাত্র জনতার সঙ্গে প্রতারণার শামিল। এছাড়াও একজন হত্যা মামলার অন্যতম আসামিকে এই কমিটির শীর্ষ পদে রাখা হয়েছে, যা এই কমিটির প্রকৃত উদ্দেশ্য স্পষ্ট করে দেয়। এরা আন্দোলনের চেতনা বিকৃত করে ব্যক্তি ও গোষ্ঠীগত স্বার্থসিদ্ধির ষড়যন্ত্রে লিপ্ত। বিশ্ববিদ্যালয়ের একজন সহ সমন্বয়ক সালাউদ্দিন আম্মার ও তার সহযোগী কিছু ভুয়া সমন্বয়কের নেতৃত্বে প্রকাশিত এই কমিটির ঘোষণার সাথে তাদের প্রত্যক্ষ যোগসাজশ রয়েছে, যা যা আমাদের ক্ষোভ ও হতাশা আরো গভীর করছে। আমরা রাজশাহীর ছাত্র সমাজ এই অবৈধ পকেট কমিটি বাতিলের দাবি জানাচ্ছি এবং চব্বিশ ঘন্টার মধ্যে এটি বাতিল করার জন্য কেন্দ্রীয় সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের হস্তক্ষেপ কামনা করছি। রাজশাহীর সর্বস্তরের ছাত্র সমাজ এই পকেট কমিটিকে সম্পূর্ণভাবে অবাঞ্ছিত ঘোষণা করছে এবং একই সাথে রাজশাহীর মাটিতে সালাউদ্দিন আম্মার এবং মাহিন সরকারকেও অবাঞ্ছিত ঘোষণা করা হলো।
এই আন্দোলন হাজারো শহীদের আত্মদানের ফসল, কোনো ব্যক্তি বা গোষ্ঠীর ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার প্ল্যাটফর্ম নয়। রাজশাহীর ছাত্র জনতা জুলাই বিপ্লবের চেতনা রক্ষায় যে কোনো মূল্য দিতে প্রস্তুত। ধন্যবাদ। আমার নাম জুবাইর রশিদ। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বিগত কমিটি, রাজশাহীর যে কমিটি, সেই কমিটির সাথে যুক্ত ছিলাম। সেটা হচ্ছে প্রকৃত অর্থে আমরা যুক্ত আছি। গত তেসরা আগস্ট এই কমিটি অনুমোদিত হয় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী যে কমিটি, এই কমিটির মাধ্যমে আমরা আন্দোলন করেছি এবং এবং চব্বিশ ঘন্টার মধ্যে এটি বাতিল করার জন্য কেন্দ্রীয় সমন্বয়ক নাহিদ ইসলাম কমিটিতে বিতর্কিত মানুষজন সুযোগ পায় এবং আন্দোলনে যারা ছিল তারা যখন দেখি আমরা হয়, তখন কিন্তু আমাদের এই যে কমিটি, আমাদের এই যে আন্দোলন, সেটা কিন্তু কলুষিত হয়ে যায়। এর ভিতরে কিন্তু এক ধরনের বিভাজনের সৃষ্টি হয়, আপনারা দেখেছেন। এবং কালকে এই কমিটি ঘোষণা হওয়ার পরই কয়েকজন, হাফিজ আমার পাশে বসে আছে, সে নিজেও কিন্তু পদত্যাগ করেছে। তো এই হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে এই দেশ ফ্যাসিস্ট শক্তির হাত থেকে মুক্তি লাভ করে। শিক্ষার্থী ও জনসাধারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী ও রাজশাহী বিশ্ববিদ্যালয় ব্যানারে এই আন্দোলনের বীর সন্তান, রাজশাহীর গর্বিত দুই কৃতি সন্তান আলী রায়হান ও সাকিব পাঁচ আগস্টের পর সুবিধাভোগী কিছু অনুপ্রবেশকারীর মাধ্যমে প্রহসনে তিরিশ জানুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী জেলা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী মহানগর।
ঘোষণা করছে, ঘোষণা করার পূর্বে কি আপনাদের আপনাদের সাথে সমন্বয় করা হয়েছিল?
না না না, আমাদের আমাদের চেতনা বিরোধী, বহিরাগত ও বিতর্কিত ব্যক্তিদের গুরুত্বপূর্ণ পদে বিভিন্ন প্রতিষ্ঠান ও বাজারে চাঁদাবাজি, ক্ষমতার দখল এবং ফাতিন মাহাদি ও মাহিন সরকার মোটা অঙ্কের টাকার বিনিময়ে এই কমিটি গঠন হয়। রাজশাহীর ছাত্র জনতা জুলাই বিপ্লবের চেতনা রক্ষায় যে কোনো মূল্যতে এমন অনেককে রাখা হয়েছে যারা সরাসরি ফ্যাসিস্ট আওয়ামী লীগ আওয়ামী লীগের ছাত্র সংগঠনের মূল নেতৃত্ব এই কমিটির গুরুত্বপূর্ণ পদে বসানো রয়েছে। সম্পৃক্তই ছিল না, তাদেরকেও কমিটিতে স্থান দেওয়া হয়েছে, অথচ যা এই কমিটির প্রকৃত উদ্দেশ্য স্পষ্ট করে দেয়। যারা আন্দোলনের চেয়ে স্থান পায়নি, উল্টো স্থান পেয়েছে কিছু মানুষ যাদেরকে রাজশাহীর সাধারণ মানুষ বা পাশাপাশি আমি কিছু জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে এখানে কয়েকজন যারা রয়েছে রয়েছে জি জি।